তিনটা আর চলে এসছে দাদাভাই, তো ওকে কিছুগুলো বাসন বার করতে বললাম, ঠাকুরের তালটা মারাতে হবে। চলো, আর আমার ঘরের যে অবস্থা দেখো, এখনও সব উলট পুলট হয়ে আছে। কাজে লেগেছে, আজ মিস্ত্রিকে মানা করেছি কাজে আসতে, কেন আজকে পুজো করবো কোথায়, এই দুটো রুমই আছে, এখানের মধ্যে আমাকে সব কিছু কমপ্লিট করতে হবে, যার কারণে আজকে আসতে মানা করেছি মিস্ত্রিকে। তো বাজ এখনও কাজ বাকি রয়েছে। চলো ঠাকুরের আগে এগুলো বানিয়ে উঠিয়ে নিই। আমার স্নান টান হয়ে গেছে, আর জন্মাষ্টমীর জন্য কিছু ঠাকুরের বাসন বের করে নিয়েছি, আর গ্যাসটাকেও ভালো করে মুছিয়ে গঙ্গা জল দিয়ে দিয়েছি। চলো,
তো এখানে দেখো ধনতেরাসের বাসনগুলো কিছু কিনেছিলাম, সেই বাসনগুলো আমি বার করে নিয়েছি, এগুলো জন্মাষ্টমীতে লাগবে বলে। তো বন্ধুরা তোমাদের সবাইকে শিবানী সিম্পল লাইফে অনেক অনেক স্বাগত। আর আজকের ব্লগটা হচ্ছে জন্মাষ্টমী ব্লগ, তো তোমরা দেখতে ভুলো না আজকের ব্লগটা। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর একটু দেরি হয়ে যায়, জানোই যে আমি একদিন পর পর ভিডিও দিই, তার কারণে। তো চলো এখানে কি কি করছি কি কি করছি না আজকে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে তোমরা দেখতে ভুলো না। আর এখানে দেখো দাদাভাই নিয়ে বসছিল তালটা, তো আজকে না তালটা ও আমাকে মারিয়ে দিয়েছে। আমি যদি তাল মারাতে বসতাম তো আমার অনেকটা সময় লেগে যেত, সঙ্গে সঙ্গে আজকে দাদাভাই আমার হেল্প করে দিয়েছে। তো দেখো এখানে বানিয়ে নিব পুয়া। তো এখানে পুয়ার জন্য কী কী লাগবে সে সামগ্রীগুলো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। তো নারকেল নাড়ুটা দেখো এখানে হয়ে এসছে, তো নারকেলের পাকটা হয়ে এসছে, এটা নামিয়ে ঠান্ডা করে তারপর এটাকে বানিয়ে নেব নাড়ু। আর কী কী করছি কী কী বানাচ্ছি আমার গোপু সোনার জন্য তোমরা দেখতে ভুলো না। তো এখানে দেখো তেলটা আমি বসিয়ে দিয়েছি, আর বাইরের ওয়েদার না খুবই খারাপ। আর এই যে এই তালটা দেখো মারিয়ে দিয়েছে আমাকে। তো আমি পোয়াগুলো বানিয়ে নেবার পর কিছুটা আমি তালের জন্য এটা ভাবলাম তালের পোয়া বানাবো। তো কি বলবো জানো, প্রথমবার আমি এটা ট্রাই করলাম তাল দিয়ে পোয়া, এত ভালো লাগছিলো আর এত সুন্দর ফুলছিল, তোমরা দেখতেই পারছো। তো দেখো এগুলো কি সুন্দর করে ফুলছিল, তো এগুলো খেতে খুবই টেস্টি হয়েছিল প্রসাদ। তো বন্ধুরা দেখো এখানে কালারটা একবার তোমরা, তো চলো তোমরা দেখো আমি কি করছি কি করছি না।
দেখো বন্ধুরা, বাইরে কি ভীষণ বৃষ্টি হচ্ছে, পুরো অন্ধকার। দাদাভাই গেল একটু আটা আনতে, তালের বোনাতে, তালের দেখো লাইটও আমাদের যাচ্ছে আসছে বারবার। তালের পকোড়া বানাতে হবে, তা আটা না দিলেও তো ভালো লাগবে না। আর কত বাইরে বৃষ্টি, ছাতা নিয়ে গেছে, গাড়ি স্টার্ট হলো না, যেতে হলো তাকে ছাতা নিয়ে। দেখো দেখো কত বৃষ্টি পড়ছে, আর আমার কাপড় মেলাকে মেলায় রয়েছে ছাদের উপরে, কাপড় পড়েও গেছে ছাদের মধ্যে, কাপড়গুলো ভিজছে, দেখো দেখো সব ভিজে গেছে। চলো এই পিঁড়াটা ধুয়ে রেখেছি, একটু বিছিয়ে নেবো, ঠাকুরের আসনটাকে একটু করে নেবো, তারপরে আসছি।
তো বন্ধুরা, দাদাভাইকে পাঠিয়েছি একটু আটা আনতে, ততক্ষণ আমি এদিকে পুজোর জোগাড়গুলো করে নেব। তো এখানে রয়েছে আমার গোপলু সোনার জামা কাপড় আর পুজোর সামগ্রী। তো দেখো দুটো মুকুট রয়েছে, আর এই জামাটা নিয়ে এসছে, তো নিয়ে এসছে তো আমার এটা পছন্দ নেই, কিন্তু কী করব, এখন নিয়ে এসছে যা তাই পরাবো ভাবছি। তো দেখো এখানে আটাও নিয়ে চলে এসছে দাদাভাই। আর এখানে দেখো এক এক করে আমি রান্নাগুলো করছি, এই রান্নাগুলো মানে ঠাকুরের ভোগ প্রসাদ বানাচ্ছি, আর এক এক করে আমি ঠাকুর ঘরেও যাচ্ছি। সব দায়িত্বটা আমার উপরে আর তোমার দাদা ভাইয়ের উপরে। আর অন্যবার আমার মেয়ে থাকে তো হাতে হাতে করে দেয়, তো তো মেয়ে তো কলেজ খোলা আছে, যার কারণে মেয়ে ছুটি নেই। তো দেখো বন্ধুরা, এখানে তালের পোয়া হয়ে গেছে, পোয়াও বানিয়ে নিয়েছি। এরপর বানিয়ে নিচ্ছি আমি তালের বড়াটা। তো তালের বড়া বানাতে বানাতে আমি যাব একবার ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরে গিয়ে গোপলু সোনাকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করব। তারপর এখন রয়েছে মেলা কাজ, তো দেখি কতক্ষণ কি কতটা সময় যায়। আর এই যে চলো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো দেখো এখানে দোলনাটা বার করা করালাম দাদাকে দিয়ে। আর এখানে দেখো তালের বড়াগুলো আবার আমি নাড়াচাড়া করতে এসেছি, লো ফ্লেম দিয়েছিলাম। আর এখানে দেখো গোপাল সোনার জন্য ওই জামা কাপড়গুলো আমি বার করছিলাম ওর বক্স থেকে। তো নানান ধরনের জামা কাপড় এগুলো জানো, এগুলো সব আমার মেয়ে কিনে। তো আমার মেয়ে ওর বাবাকে দিয়ে বায়না করে করে যেখানে যাবে সেখানে না প্রত্যেকবার গোপাল সোনার জন্য জামা কাপড় নিয়ে আসবে। কোন কোন দেখছো, এটা পরেছিল যে পনেরো আগস্টের জামাটা। তো যাই হোক, এখানে দেখো রয়েছে আমার গোপাল সোনার খুব জামা কাপড়গুলোকে ভালো করে বক্সের মধ্যে রেখে দেবো, যেখান থেকে বার করেছিলাম। আর এর মধ্যে থেকে আমি বাছছিলাম যদি কোনো ভালো জামা থাকে তো ওকে একটা পরাবো। তো এখান থেকে জামা আমি পেয়ে গেছি, তো নতুন এক্সট্রা জামা আমি কিনেই নিয়ে আসি। এই যে গোপাল সোনার এগুলো হলো গয়না, আর এখানে দেখো ফুল, তুলসী পাতা।
আর এই যে আমাদের গোপলু সোনা। তো চলো গোপলু সোনাকে স্নান করাতে হবে। তো আমি তো এত নিয়মবিধি কিছু জানি না। তো দেখো এখানে আমি দুধ নিয়ে নিয়েছিলাম, তুলসী পাতা একটু ফুল দিয়ে দিয়েছিলাম, আর গঙ্গা জল দিয়ে আমার গোপলু সোনাকে স্নান করে নিয়েছি। তো দেখো স্নান করে ভালো করে একটা সফট টাওয়াল দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এটা দেখো হচ্ছে মাস্ক। আমার মেয়ে দেখো মাস্কটাও কিনেছিল জানো করোনার সময়। তো দেখো এখানে আমার গোপলু সোনাকে কাপড় জামা পরিয়ে বসিয়ে দিয়েছি দোলনাতে। তো এখন দোলনাতে বসিয়ে রেখেছি মালা টালা পরিয়ে। আর এখানে যেগুলো ভোগ প্রসাদ লাগাতে হবে সেগুলোকেও চলো ঠাকুরের কাছে সাজিয়ে নেব। আর এই যে এটা হচ্ছে রূপোর বাটি, রূপোর চামচ, আর এটা হচ্ছে রূপোর গ্লাস, জন্মদিনে কেনা হয়েছিল গোপলু সোনার। আর এখানে রয়েছে মাখন, মিশ্রি, চকলেট এইসব রয়েছে, সেগুলোকে আমি সাজাবো। আর প্রতি বছর আমি এই রূপোর বাটিটাতেই ওর মাখন মিশ্রিটা দিই। তো দেখো এখানে দাদাভাই পুজো করতে বসে গেছে। আর দাদাভাই পুজো করে প্রতি বছর দাদাভাইকে না শিখিয়ে দিয়েছে আমার বাবা পুজো করতে, তো আমার হাজব্যান্ডই করে নেয় পুজোটা। তো চলো বন্ধুরা আমিও সঙ্গে বসলাম আর তোমাদের সাথে একটু বসে আমিও পূজাটা চলো শুনবো। তো দেখো আমার গোপলু সোনা সেজে গুজে কী সুন্দর লাগছে, তোমরা কমেন্ট করে জানিও যে আমার গোপলু সোনাকে আজকে কীরকম লাগছে। তো বন্ধুরা পুজো টুজো হয়ে গেছে। আর এই যে ভোগ প্রসাদগুলো সবাইকে দেওয়ার পর এগুলো রয়ে
রাত বারোটা বারোটা দশ হয়ে গেল, আর সবাই শুয়ে আছে। তো জন্মাষ্টমী পর্যন্ত এতক্ষণ বারোটা পর্যন্ত আমি একটু জাগি, আমি আর দাদা ভাই। চলো এরপর শুয়ে পড়ি। তো বন্ধুরা যদি আজকে ভিডিওটা ভালো লাগে তো একটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে। চলো দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। তো সবাইকে গুড নাইট।